আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Hamidur Rahman, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং freelancing ট্রেনার। আসলে অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, এর জন্যই অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, অনেকে হচ্ছে ফোন করেছেন যে ভাইয়া আপনি কি ইউটিউবে আর কখনো ভিডিও দিবেন না বা ফেসবুকে কি আর আমাদের freelancing রিলেটেড সাপোর্টগুলো দিবেন না। তাদের উদ্দেশ্যে আজকে একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে যে ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ফেসবুকে, ইউটিউবে আমরা নিয়মিত হচ্ছে ভিডিও আপলোড করব এবং freelancing রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো আমি আমার ফেসবুকের পেজে হচ্ছে শেয়ার করব। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমার ফেসবুকের অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার কারণে আমার ফেসবুকের পেজটি ডিসেবল হয়ে গেছে, যে কারণে আমি নতুন আরও একটি ফেসবুক পেজ খুলেছি। আপনারা চাইলে আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আমি আমার freelancing রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আমার এই ফেসবুক পেজে এবং আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপলোড করব। অতএব আপনারা যারা freelancing শিখতে চান, আপনারা চাইলে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে আসলে অনেকেই কিন্তু আপনাদেরকে freelancing ট্রেনিং করানোর জন্য বলবে, কিন্তু আসলে মানসম্মত ট্রেনিং কতজন আপনাদেরকে করাতে পারবে, এইটি হচ্ছে মূল বিষয়। আসলে আমি আমার এই ছোট্ট জীবনে আমি কিন্তু আমার ৮,০০০ প্লাস স্টুডেন্টকে কিন্তু freelancing এর কোর্স করিয়েছি এবং আমার স্টুডেন্টরা কিন্তু অনেক সফল। যে বিষয়গুলো আপনারা কিন্তু চাইলেই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পারবেন যে আমার স্টুডেন্টদের সফলতার গল্পগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই কিন্তু দেওয়া আছে। যারা আমাকে ভালোবাসেন এবং যারা আমার কাছ থেকে freelancing সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট নিউজগুলো পেতে চান, তারা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ এইটুকু বলতে পারি যে আপনাদেরকে হতাশ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব দ্রুতই আমরা বিভিন্ন ধরনের freelancing ইনফরমেশন নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।